জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় ভগবত কথা অমৃত আস্বাদন করেছি প্রতিনিয়ত। ভগবান আজ আমরা আলোচনা প্রসঙ্গে 12তম শ্লোক আলোচনা করব, ভক্তিযোগ ভগবদ্গীতা। 11তম শ্লোক পর্যন্ত ভগবান তিন প্রকার পরপর অভ্যাস, জ্ঞান, কর্ম ভগবানের জন্য সম্পাদন এবং তারপরে সেই কর্মফল ত্যাগের কথা ভগবান কী করলেন না বারংবারভাবে বর্ণনা করলেন। এইভাবে পর্যায়ক্রমে বর্ণনা করার পর 12তম শ্লোকে ভগবান অর্জুনকে সেই ভগবত প্রাপ্তি বা ভগবত লাভের যে সহজ পন্থা তা কেমনভাবে বর্ণনা করছেন আমরা সেই কথা অবশ্যই আস্বাদন করব এই শ্লোকের মাধ্যমে। তবে এই শ্লোকটির মধ্যে ভগবান কিন্তু কোনোটিকে ছোট করেন নাই। বুঝতে হবে যে অনেক মার্গ আছে, অনেক পথ আছে, কিন্তু কলিযুগের জন্যে কোন পথ শ্রেষ্ঠ? সব মার্গেই ভগবানকে পাওয়া যায়। ভগবানকে এখনও কি কলিযুগে নিরাকার ভগবত উপাসনা কেউ করেন না? এমনও অনেক জীব আছেন, এমনও তাদেরকে জীব বললে ভুল হবে, এমনও অনেক সাধক আছেন যে নির্গুণ উপাসনা করেন এবং তা অত্যন্ত মন প্রাণ চিত্ত একদম ব্রহ্মে স্থাপন করে ইন্দ্রিয় সংযমের দ্বারা। তো আমাদের সার্বিকভাবে ভগবান এই প্রসঙ্গটি আলোচনা করছেন যে সার্বিক সাধারণ জীব যারা এই প্রকার সাধনা করতে অক্ষম তাদের জন্য কোন প্রকার সাধনা, সেটি একদম সহজ সরল, বিনা কোনো বিরাট বসতে হবে, সাধনা করতে হবে, মন্ত্র জপ করতে হবে ইত্যাদি ইত্যাদি, তার থেকে অত্যন্ত সহজ কোন পন্থা বললেন আমরা অবশ্যই জানবো। চলুন প্রথমে আমরা ভক্তিযোগের 12তম শ্লোকটি শুনে নিই। অর্জুনকে ভগবান ভক্তিযোগের 12তম শ্লোকে উপদেশ করছেন যে শ্রেয়া হি জ্ঞানম অভ্যাসাজ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগা নিস্তগাচ্ছান্তি নিরন্তরম। ভগবান বললেন ত্যাগাচ্ছান্তি নিরন্তরম। প্রথমে বললেন যে জ্ঞান শ্রেষ্ঠ, অভ্যাসের থেকে শাস্ত্রজ্ঞান শ্রেষ্ঠ, শাস্ত্র জ্ঞানের থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যানের থেকে কর্মফল শ্রেষ্ঠ। কেন না এই কর্মফল ত্যাগের দ্বারাই আমরা ভগবানের নিরন্তর আসক্ত হতে পারি, নিরন্তর চিত্ত লাগাতে পারি। কর্মফল অর্থাৎ যতক্ষণ সুখ দুঃখ, ভালো এবং মন্দ দুইটিরই যখন আমাদের ভাবনা থাকবে, যখন ভালোরও ভাবনা থাকবে, ততক্ষণ কিন্তু ভগবত তত্ত্ব প্রকাশিত হবে না। যখন ভালো মন্দ দুই চিন্তা রহিত হব, এই ভালো মন্দ দুই চিন্তা রহিত হওয়াই একমাত্র ভগবত উপাসনা, ভগবত প্রাপ্তি, ভগবত দর্শনের একমাত্র পথ। সমস্ত কর্মফল ত্যাগ হয়ে গেলেই ভগবান কী হবে? ত্যাগাত শান্তি নিরন্তরম। কারণ সমস্ত জায়গায় যখন ত্যাগ হবে, ত্যাগ করেই একমাত্র নিরন্তর অনন্ত শান্তি পাওয়া যায়, নিরন্তর অনন্তর শান্তি অর্থাৎ পরম শান্তি, পরম তত্ত্বের হদিশ পাওয়া যায়। তাই ভগবান 12তম শ্লোকে অর্জুনকে সম্যক তিনটি শ্লোকের বর্ণনা করে ব্যাখ্যা করলেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।